আজকে আমাকে সর্বনাশ করে দিল, আমার দুই সন্তানকে নিয়ে গেল বাবা,
সময়টা মধ্যরাত। টানা বৃষ্টির মধ্যে ঘরের ভেতরে ঘুমোচ্ছিল ১.৫ বছর এবং ৩ বছরের দুই শিশু। আচমকাই বিপত্তি। প্রবল বৃষ্টির চাপে দেওয়াল ভেঙে পড়ল দুই শিশুর ওপর। ঘটনাস্থলেই মৃত্যু।
দুই সন্তানকে নিয়ে গেল। আমি কি করব বাবা?
মঙ্গলবার মাঝরাতে এই ঘটনা ঘটল রাজগঞ্জের সাহুডাঙ্গির পাঘালুপাড়া এলাকায়। এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছেন পাড়ার প্রতিবেশীরা। জানা গেল, সন্ধ্যা থেকেই টানা বৃষ্টিপাতের জেরে পাশাপাশি দুটি ঘরের একটি দেওয়াল আরেকটির ওপরে পড়ে যায়। এর ফলে অন্য একটি ঘরে শুয়ে থাকা দুটি শিশুর প্রাণহানি ঘটেছে। এই ঘটনার পর শোকের ছায়া নেমেছে পাঘালুপাড়া এলাকায়। খবর পেয়ে সেখানে ছুটে যায় ভোরের আলো থানার পুলিশ। বৃষ্টির মধ্যেই পাড়া প্রতিবেশীরা বাইরে বেরিয়ে আসেন। বুক ফাটা কান্না সন্তানহারা মায়ের।
ওই কাকুটাকে বাড়িতে যাই রলিং দিছিলাম যে কাকু তোমার ওয়ালটা কিন্তু পুরা হেলে গেছে, তোমরা ওয়ালটার ব্যবস্থা করো। আমি বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, আমি এমনিও গরিব, বাড়ি ঘর পড়া দেওয়া থেকে কিচ্ছু করি পারি নাই। আমি আস্তে আস্তে করছি, আমি খিপেই ওনার বাবা। তবুও ওরা কোথায় শুনে না, ওদের বলে পয়সাই নাই, ওদের পয়সা থাকে বলে ওদের পয়সা নাই বাবা।
কি মনে করছেন যে ওয়ালটা দেওয়া হয়েছিল সেটা কি মজবুত ছিল না?
আমি মজবুত ছিল না বাবা। আমি বলি ওদের বাড়ি তো বলে আসছি আমি যে তোরা ওয়ালটার ব্যবস্থা কর কাকু, ওটা ভাঙে দরকার বলে টিনের বেড়া দিয়ে রাখ। দেখ আমি বাচ্চা কাচ্চা নিয়ে থাকি কাকু, আমি বারবার করি ওয়ালিং দিয়ে আসতেছি। যখন দেখি ঘরটা তুলছি বাবা, তখন থাকি ওদেরকে আমি ওয়ালিং দিয়ে, তবু আমাদের কথা ওরা গুরুত্ব দেয় না, আমার কথা ওরা গুরুত্ব দিল না। আজকে আমাকে সর্বনাশ করে দিল, আমার দুই সন্তানকে নিয়ে গেল বাবা। আমি কি করব, আমি কি করব বাবা? আমি আজকে তোমাদের উপর আমি বিচার ফেলে দিলাম বাবা, যা করে তোমরা করবা। আমি অন্ধ হয়ে গেলাম বাবা, দুই সন্তানকে নিয়ে গেল। আমি কি করব বাবা, আমি কি করব বাবা? আমার বিচার করে দাও বাবা।
সেগুলো শুয়েছিল।
কয়জন ছিল ঘরে?
ওখানে দুইটা বাচ্চা ছিল, দুই ভাই বোনই ছিল,
আর বাবা মা?
মা ছিল, বাবাটা মনে হয় কাজে গেছে, নাকি দুইজনই ছিল।
বাচ্চাদের বয়স কত?
একটা মেয়েটার বয়স 3 বছর আর ছেলেটার বয়স 1.5 বছর।
কি বলবেন, এত একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল আপনাদের এলাকায়।
ঠিক আছে, সেটা তো খুব দুঃখজনক, ঠিক আছে, খুব দুঃখজনক। আমি ছিলাম না, মোটামুটি কিছুক্ষণ আগে বাবার হয়ে গেছিলাম, কিছুক্ষণ আগে ঢুকলাম, খালি বাড়িতেও ড্রেসটা এখনো খুলিনি, খালি ঢুকলাম, একটু ফোন করলো, তাড়াহুড়ো করে আসলাম, দেখে খুব খারাপ লাগলো। মানে এত দুঃখজনক এটা তো বোঝা যায় না, কারণ এক মাটার দুইটা বাচ্চাই একরকম কোনো কিছু করে নিয়ে গেল।
সর্বনাশ করে দিল, আমার দুই সন্তানকে নিয়ে গেল বাবা। আমি কি করব, আমি কি করব বাবা? আমি আজকে তোমাদের উপর আমি বিচার ফেলে দিলাম।